শিব ঠাকুরের চন্দ্রশেখর রূপের গল্প হয়তো আমরা সকলেই কম বেশি জানি। সেরকমই একটি লেখা লিখেছেন অন্তরা ব্যানার্জি। শিবরাত্রির সন্ধেই যখন মাতাল মাতাল এলোমেলো বাতাসে পাড়ার তিন দিক থেকে তিন রকমের গান ভেসে আসে, ছনছন শব্দে কাঁধে বাঁক নিয়ে ছুটে যায় পাথুরে গড়নের ছেলের দল, ছোট ছোট কিশোরী যুবতী মেয়েরা শাড়ি পরে দল বেঁধে মন্দিরের পথে যেন হাঁটে না, ভেসে যায়, হেসে যায় গা দুলিয়ে। ঢেউ ওঠে ছোট্ট তামার ঘটির দুধে। দ্রুত হাতে সামলে নেয়, টেনে নেয় বুকের আঁচল, ছুঁয়ে দেখে নেয় থালায় বেলপাতা, আকন্দের মালা সব ঠিক আছে তো। শিবরাত্রির সন্ধেই এমন সময় আমার শিউলিদিকে মনে পড়ে। এ পাড়ায় যারা অতটা নতুন না, যাদের মার ছেড়ে গেছে বহুকাল, তাদের সবার একবার হলেও শিউলিদিকে মনে পড়ে। শিউলিদি পাড়ার সব মেয়েদের গান শেখাতো। গোলাপি সালোয়ার কামিজ পরে কবজিতে ঘড়ি বেঁধে কলেজ যেত, দৌড়ে ভিড় বাসে উঠত। আর ছুটির বিকেলে ছাদে গেলেই দেখা যেত শিউলিদি মাদুর পেতে বালিশে বুক চেপে মোটা একটা বই খুব মন দিয়ে পড়ছে। সে সময় পাড়ার ছেলে মেয়েদের সব বাড়িতেই অবারিত দ্বার। আমরা কয়েকজন মেয়ে সেই দিনগুলোই শিউলিদের ছাদে উঠে পড়তাম। ছেলেদের মন নিয়ে ও বয়সে অত খেয়াল ছিল না, কিন্তু মেয়েদের মধ্যে একটা রেষারেষি ছিল। শিউলিদি বইটা বন্ধ করে কখন মুখের ওপর এসে পড়া চুলের গাছাটা হেলা ভরে পিঠের ওপর ফেলে দিয়ে উদাস গলায় বলবে, চুলটা একটু বেঁধে দে তো। যে আগে গিয়ে চুলের গছাটা ধরতে পারবে তারই ভাগ্যে শিখে ছিঁড়বে। সেই চুলের রাশির ভিতর আঙুল চালিয়ে ত্রিধারা বেনি বাঁধার। বাকিরা যারা হাত পাবে না তারা ফিতে চিরুনি ধরে থাকবে, কেউ টবের গাছ থেকে তুলে আনবে ফুল বাঁকে বাঁকে গেঁথে দেওয়ার জন্য। তবে সব থেকে বেশি হিড়িক ছিল যে জিনিসটার, তা হলো শিবরাত্রির দিন শিউলিদির সাথে শিবের মাথায় জল ঢালতে যাওয়ার। সে বয়সে সরস্বতী পুজো ছাড়া আর কোনো উপোস করার অনুমতি ছিল না আমার। শিবরাত্রি তো একেবারেই না। বাবা বলতেন, বরের চিন্তা একবার মাথায় ঢুকলে আর পড়ার চিন্তা হয় না। তাই এই একটা দিন সন্ধেবেলায় আমার পড়াতে মনই বসত না। বরের চিন্তাই না, ওই যে বাকি মেয়েরা দল বেঁধে শাড়ি পরে শিউলিদির সাথে মন্দিরে যাচ্ছে।
এই একটা দিনে যদি ওদের মিলমিশ বেড়ে যায়, আমি যদি দলছুট হয়ে যাই। বহু কান্নাকাটির পর কোনো এক শিবরাত্রিতে অনুমতি পেলাম উপোস করার। সকাল থেকে জলস্পর্শ করিনি, শাড়ি পরেছি। কেমন কি রঙের শাড়ি পরেছিলাম, কেমন চুড়ি পরেছিলাম এখন আর অত মনে নেই। তবে হ্যাঁ, শিউলিদিকে মনে আছে। সাদা শিফনের শাড়ি, সরু হলদে পাড়, কানে কুন্দনের ঝুমকো, চোখে কাজলের টান, যেন পার্বতী চলেছে শিবের ধ্যান ভাঙাতে। আমরা সব জয়া বিজয়া ডাকিনী যোগিনী, আমাদের শাড়ির রং কোথায় লাগে? শিউলিদি চলেছে সবার আগে, হাতে এই এত বড় থালা, তাতে সব উপাচার, মালা, বেল, বেলপাতা, দুধ, ফলমূল, দক্ষিণা। শিব যেন তৃষ্ণার্ত বসে আছে, বিশেষভাবে এই রমণীর হাতে স্নান করবেন বলে। মন্দির থেকে ফিরে শিউলিদির বাড়িতেই সবার উপোসভঙ্গি। কেউ খেলো দুধ সাবু, কারোর মুগের ডাল ভেজানো, সাথে আখের গুড়, সাথে ফল মূল সন্দেশ, এইসব। সেই দিনই শিউলিদির মুখে শুনেছিলাম চন্দ্রশেখরের গল্প, কে যেন ঠিক মনে নেই। আসলে স্মৃতির পাতায় সিনেমায় যে দৃশ্যপটে শিউলিদি আছে, সেখানে বাকি সব বড়ই ঝাপসা। আমি নিজেও সে বড়ই অস্পষ্ট ছবিগুলোর মধ্যেই একজন। সেই একজন অস্পষ্টই বোধহয় বলেছিল, আমরা শিবের কাছে যে বর চাই, কিন্তু শিবের মতো বর জুটলে তো খুব সমস্যা। গাঁজাখোর মাতাল বর সারাদিন রাত শ্মশানে পড়ে থাকে, নোংরা, স্নান করে না, ইস ছি ছি। শিউলিদি ডাল মাখার বাটিটা সরিয়ে রেখে একটা নারকেল কুল খানিকটা কামড়ে নিয়ে বলল, তেমন বরই তো লাগবে, ছাই ভস্ম মাখা বেলেল্লা ছেলে, যে আমার জন্য চন্দ্রশেখর হয়ে উঠবে। মানে তুমি নেশাখোর ছেলে বিয়ে করবে? তুই শিবের বিয়ের গল্প শুনিসনি? হ্যাঁ, ওই তো মেনকা মাথায় দিল ঘোমটা, ছাই ভস্ম গায়ে মেখে জামাই এলো ন্যাংটা। হ্যাঁ, একদম ঠিক। কিন্তু তারপর? তারপর কি? আরে বাবা, পার্বতীর বাবা তো রাজি হয়ে গেছিলেন, পার্বতীও সেজেগুজে রেডি, বাড়ির মেয়ে বউরা সবাই বরণডালা হাতে অপেক্ষায়। কিন্তু বরযাত্রী তো এলো সে এক বিশ্রী দৃশ্য। ছাইভস্ম মাখা বাকছাল পড়া জামায়, গলায় সাপ, সাথে নন্দী ভিরিঙ্গি, শ্মশানের ভূত প্রেত সবাই নেশায় চুর। সেই দেখে লজ্জায় অপমানে সব মেয়েরা বরণ করবে কি, লজ্জায় চোখে কাপড় দিল।
পার্বতী তো রেগে কাঁই। আচ্ছা, আমি নয় সব ছেড়ে ছুড়ে তোমার সাথে বাস করতে রাজি হয়েছি, কিন্তু আমার বাড়ি শুদ্ধ তো তা নয়। একটু সেজে গুজে পরিষ্কার হয়ে আসতে কি হয় বাবু? শিবও দমবে না। তার বক্তব্য, আমায় নিয়ে যদি অতই লজ্জিত তাহলে আমায় বিয়ে করা কেন? আমি যেমন তেমন মেনে নিতে অসুবিধে কোথায়? ধুর তোর, বিয়ে তো ভেঙে যায় যায়। এমন সময় বিষ্ণু অবতীর্ণ হলেন মাঠে, থুড়ি মণ্ডপে। প্রথমে পার্বতীকে বোঝাতে গেলেন যে কেন তিনি শিবকে তার এই রূপে মেনে নিচ্ছেন না, এই রূপই তো তাকে দেখতে হবে সারা জীবন। আর তাছাড়াও শিব হলেন সত্য, আর সত্যই সবচেয়ে সুন্দর, একে বদলাতে যাওয়া কেন জোর করে? পার্বতী বললেন, জোর করে কোথায়, এই যে আমি এই রাজগৃহ ছেড়ে তার সাথে থাকতে চাইছি, সে কি কেউ আমায় জোর করেছে? তিনি তো আমায় চান, আমার জন্য এইটুকু বদলাতে পারছেন না, এই তার ভালোবাসা? কথাবার্তায় হার মেনে বিষ্ণু বললেন, বেশ, তিনি শিবকে নিজের হাতে সাজিয়ে নিয়ে আসবেন। বিষ্ণু সবচেয়ে সুন্দর দেবতা হিসেবে পরিচিত, তিনি সাজগোজ বোঝেন সবচেয়ে ভালো। তিনি যখন শিবকে রাজি করিয়ে তার সবচেয়ে সুন্দর সাজ পোশাক অলঙ্কারে সাজিয়ে নিয়ে এলেন, তখন সেই রূপ দেখে বিষ্ণুরও হিংসে হয়। সেই রূপই হলো চন্দ্রশেখর। সেভাবে সেজেই শিবের বিয়ে হলো পার্বতীর সাথে। ও, তোমারও তাহলে চন্দ্রশেখরের মতো বর হবে বলো, বলে হি হি করে হেসে গড়িয়ে পড়েছিলাম আমরা। কিন্তু দিন যায়, মাস যায়, বছর যায়, কত শত পাত্র আসে শিউলিদির, ডাক্তার, মুক্তার, সরকারি চাকরি, কত রকম ছেলে আসে, তাদের ছবি আসে সবুজ বাড়িটার সামনে, ট্যাক্সি, গাড়ি, কত কিছু আসে। বিয়ে তবু হয় না। শিউলিদির কাউকেই নাকি মনে ধরে না। শিবরাত্রির যে বছর শিউলিদির মা রূপোর বেলপাতা দিয়ে মানত করল, সে বছরই আমাদের বাড়িটা প্রমোটারের হাতে গেল। বছর দুয়েক পর ফিরে এসে শুনলাম শিউলিদির বিয়ে হয়ে গেছে। তবে হ্যাঁ, আরও শুনলাম অনেক কিছু। এত কিছু দেখে শুনে শেষকালে ওই ম্যাগো, বেশি শিক্ষিত মেয়ে দিদি, তোমার আমার থেকে অনেক বেশি বোঝে। আগে থেকেই কিছু ছিল টিল হয়তো, আগে বললেই পারতি। তা এটা একটা পছন্দ হলো। শুনে টুনে আরও ইচ্ছে বেড়ে গেল শিউলিদির বরকে দেখার। কিন্তু এ পাড়ায় সে আর আসে না, যোগাযোগও রাখেনি।
তবে বেশি দূর না, দুটো পাড়া পেরিয়েই তার বাড়ি। খোঁজ খবর নিয়ে গেলাম দেখতে। ছোট্ট একতলা বাড়ি, সামনে বেটে গেটের ওপাশে সুন্দর সাজানো বাগান। বলে দিতে হয় না এটা শিউলিদিরই বাড়ি। গেট পেরিয়ে ঢুকে বাগান পেরোতে না পেরোতেই জানলা দিয়ে দেখতে পেলাম ঘরের ভিতর রিহার্সাল চলছে নাটকের। 10-12 জন বিভিন্ন বয়সের লোক বসে, একটা কালো ঢ্যাঙা মতো লোক মাঝখানে দাঁড়িয়ে সংলাপ বলছে। ওই তো মাটিতে ওখানে বসে শিউলিদি, সস্তার সালোয়ার কামিজ গায়ে, আলো আলো মুখ, সিঁথিতে সিঁদুর আর চোখ ভর্তি মুগ্ধতা নিয়ে দেখছে কালো ঢ্যাঙা গালে বসন্তের দাগওয়ালা লোকটাকে। আমার কানে বাজছে কাকিমার গলা, কি দেখেছে কে জানে। উত্তরটা এখন আমি জানি, দেখতে পাচ্ছি জানলা দিয়ে। চন্দ্রশেখর রূপ।